ওদের ব্যবস্থা ধান নেবে না।
পঞ্চাশ কিলো ধলতা দেওয়ার পরও কৃষকদের কাছ থেকে ধান নেওয়া হচ্ছে না বলে অভিযোগ। আর এই অভিযোগ তুলে বালুরঘাট কিষাণ মান্ডিতে বিক্ষোভ দেখালো কৃষকরা। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। প্রসঙ্গত, গত প্রায় এক মাস ধরে বালুরঘাট ব্লকের কিষাণ মান্ডিতে সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় করা হচ্ছে। প্রতিদিন গড়ে ষাট জন কৃষকের কাছ থেকে ধান ক্রয় করেন মিল মালিকরা। বৃহস্পতিবার বালুরঘাট ব্লকের বিভিন্ন এলাকা থেকে ষাট জন কৃষক ধান বিক্রি করতে আসেন। সরকারি সহায়ক মূল্য দু হাজার দুশো তিন টাকায় ধান ক্রয় করছেন মিল মালিকরা। সবকিছু ঠিক থাকা সত্ত্বেও মিল মালিকরা খারাপ ধান বলে কৃষকদের কাছ থেকে ধান কিনছেন না বলে অভিযোগ। এমনকি কৃষকদের অভিযোগ, অনেক সময় কাটমানি দিলেই সেই খারাপ ধান নিয়ে নিচ্ছেন মিল মালিকরা, টাকা না দিলেই সেই ধান নেওয়া হচ্ছে না বলে অভিযোগ। আর এই সমস্ত অভিযোগ তুলেই এদিন মিল কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ কৃষকরা। এ বিষয়ে কৃষক গণেশ সরকার বলেন,
আমার ধান বলছে মশার করে ফেলাইছে, বলছে ধান নেওয়া যাবে না, ঢাললে বলছে নেওয়া যাবে না, ঢালার হয়ে গেছে, ধানটা দেখে না গিয়ে ওই ধানটা দেখে তারপরে ছবি উঠান।
মানে কি মানে কি সমস্যা বলছে ওরা মিললে?
সমস্যা বলছে এটা খারাপ, এটা খারাপ, এখন বলছে ঢালো না, নেওয়া যাবে না।
আগে দেখে দেখে নেয়নি ওরা?
দেখে দেখছে, দেখার পরে ঢাললাম, ঢালে বলছে হয়ে গেছে, এ নেওয়া যাবে না।
কেন সমস্যাগুলো করছে?
সমস্যাগুলো বলছে এটা ভালো না, ওটা খারাপ।
এটা কি টাকা চাইছে নাকি?
এদের তো অভ্যাস,
চলবে না, বেকায়দা হবে।
কি কি টাকা চাইছে? কিসের জন্য টাকা চাইছে?
টাকা চাইছে মানে মশা আছে ধানের, হ্যাঁ ওইটা।
মানে বাড়তি টাকা চাইছে? কত টাকা করে চাইছে একজনের কাছে?
মিল মালিকরা যদি ধান না কেনেন তবে তারা ধান ফেরত নিয়ে যাবেন এবং তাদের যাতায়াতের খরচা দিতে হবে মিল মালিকদের, দাবি তুলেছেন কৃষকরা। এই বিষয়ে কৃষক মনোরঞ্জন সরকার জানান,
টাকা নিচ্ছে, কায়দা করে কায়দা করে নিচ্ছে যে ময়সারা দেখাতে পারলে পরে চলবে না, তখন কাউমাউ করবো আমি, তখন হয়তো বলবে যে পাঁচশো দাও, তাহলে আমি চুপ করে নিয়ে নেবো, একটু দাঁড়াও, দাঁড়ানোর পরে হয়তো পরে কবে দিয়ে দাও ধানটা। সেদিনকে একটা ধান চলবে না, পরে রেখে রেখে পরে যখন দিল যে পাঁচশো না হাজার গুঁজে দিল ধান, তখন বলতে চলে যাচ্ছে। ঢালো, সবার ক্ষেত্রেই করছে,
মানে সবার সবার ক্ষেত্রে এরকম করতে চাইছে? মানে কতদিন ধরে এই এই মানে টাকাটা নিচ্ছে এরা?
এই মিলটাই করছে। এই এই মিলেরই ধান আগের লেবাররা যারা আসছিল তারা দিব্যি ধান নিচ্ছে, কোনো একই লটে ধান দিয়েছি, কোনো রকম প্রবলেম হয় নাই। আজকে এরা নতুন দুই তিন দিন হলো আসছে, এরা এসে এই ঝামেলাটা করে দিচ্ছে।
কত কৃষক এসছেন আপনারা মোটামুটি আজকে?
এখানে ষাট জন আসি
এক একজনের কাছে কত কুইন্টাল করে ধান নিচ্ছে?
দশ কুইন্টাল করে।
কতটা সমস্যায় পড়েছেন এখন? এই যে ধান নিয়ে যদি আবার ফেরত যেতে হয় বা না নেয় তাহলে কতটা সমস্যায় পড়বেন আপনারা?
বিশাল সমস্যা হবে। ধান নিয়ে এসেছি, ধান আবার ফেরত নিয়ে যেতে হবে, ডবল ভাড়া দিতে হবে। এক একটা গাড়িতে সাতশো আটশো হাজার টাকা করে ভাড়া দিতে হচ্ছে। কেউ ডাঙ্গারহাট থেকে আসছে, দশ কুইন্টাল ধান আনতে প্রায় হাজার টাকা করে লেগে যায়।
যদিও এই বিষয়ে মিলকর্মী বাবুন মুন্সি বলেন,
ধানগুলো নিয়ে নিতে যাচ্ছি, ওরা কিছু এখানে কিছু ফুরিয়ে আসছে, ফুরিয়ারাই ঝামেলা করতেছে, কৃষকরা ঝামেলা করছে না। কৃষকরা দিতে যাচ্ছে ধান, ওরা দিতে দিবে না, কিছু কিছু ফুরিয়ে আছে, এটা নিয়ে ঝামেলা। আর বিষয় বিষয় হচ্ছে কি, আমাদের যে চালটা দিতে হয় সরকারকে, এক কুইন্টাল আটষট্টি কেজি চাল দিতে হয়, যেটা আমাদের মিল মালিকের পক্ষে সম্ভবই হচ্ছে না। খুবই এক কাটতেছে আর নোংরা থাকতেছে ধানের মধ্যে, অনেক পাতান যাচ্ছে, অনেক কিছু যাচ্ছে, যেটা শর্ট খাচ্ছে। এই জন্য মিল মালিক আমাদের প্রবলেম ফেস করতেছে। এটা বারবার করে জানানো হয়েছে, ঠিক আছে। এমনিতেই ময়েশ্চারে আলাদা ধান তো নেওয়া যাবে না, কারণ আমাদের ধানটা নিজে মিলে রাখতে হয়, অনেকদিন রাখতে হয়, তারপর ভাঙাতে হয়। তখন কি হয়, চালটা লাল পিলা হয়ে যায়। লাল পিলা হলে যখন আমরা গুডানে সাপ্লাই দেবো সরকারি গুডানে, তখন ওখান থেকে আমাদের স্যাররা কী করছেন, চালটা রিজেক্ট করে দিচ্ছেন। রিজেক্ট করে দিলে মিল মালিক কী করবে? চালটা নিয়ে তো খেতে পারবো না মিল মালিকরা, চালটা তো আমাদের সাপ্লাই করতে হবে, তাহলে আমরা তো ফেসে যাচ্ছি। এই জন্য আমাদের মিল মালিক বলে দিয়েছে, উপর থেকে আমাদের অর্ডার আছে যে তোমাদের যে সিস্টেমে আমরা বলে দিয়েছি এর বাইরে তোমরা যাবে না, যদি যাও আমাদের সাথে কনফারেন্স করা কথা হবে, কে আসবে না আসবে ডিসিসি বিডিওর সাথে সবার সঙ্গে কথা বলবে, কথা টথা বলে যেটা ডিসিশন হবে সেটা আমাদের যদি বলে, উপর থেকে আমাদের যদি অর্ডার দেয়, আমরা কিন্তু এখন কর্মচারী, মালিকের কর্মচারী হিসেবে আসি, আমাদের যদি অর্ডার দেয় আমরা সঙ্গে সঙ্গে ধান দিতে বাধ্য।
এদিকে বিক্ষোভের খবর পেয়ে এদিন ঘটনাস্থলে আসেন বালুরঘাট থানার পুলিশ, ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কৌশিক চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা। এদিন মিল কর্মীদের পাশাপাশি কৃষকদের সাথে কথা বলেন প্রশাসনিক আধিকারিকরা। এই বিষয়ে ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কৌশিক চৌধুরী জানিয়েছেন, কৃষকদের সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হবে। পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা কৃষকদের স্বার্থে ধানগুলি যাতে কেনা হয় তার ব্যবস্থা করা হবে।
বিষয়টা আমি যেটা জানলাম যে বিন্দেশ্বরী রাইস মিল এখানে আমাদের যে এই সিপিসি থেকে দীর্ঘদিন ধরে তারা ধান ক্রয় করছে। তো আমরা যেটা জানলাম এখানে এসে যে বিন্দেশ্বরী রাইস মিল এতদিন যেভাবে তারা যে স্ট্যান্ড পয়েন্টে তারা মালটা নিচ্ছিল, অ্যাকচুয়ালি তখন তারা সেভেন্টিন পয়েন্ট ফাইভ বা সেভেন্টিন পয়েন্ট ফোর এগুলোকে কনসিডার করছিল। ওদের একটা ইয়ে আছে যে সেভেন্টিন ময়েশ্চারের ওপরে ওরা ধান নেবে না, কিন্তু সেখানে সেক্ষেত্রে কিছু কিছু ধানের ক্ষেত্রে সেভেন্টিন পয়েন্ট ফাইভ বা সেভেন্টিন ফাইভ এরা এতদিন কনসিডার করছিল। হঠাৎ করে বিন্দেশ্বরী রাইস মিল এখন যারা নতুন রিপ্রেজেন্টেটিভ যাদেরকে পাঠিয়েছে ধান নেওয়ার জন্য, তো তারা কি করছে, এতটাই স্ট্রিক্ট হয়ে গেছে যে সেভেন্টিন পয়েন্ট ফাইভ সেই ময়েশ্চার থাকলে সেক্ষেত্রে তারা ধান নিতে চাইছে না। তো এই হচ্ছে সমস্যা। আমরা থ্রি ম্যান কমিটিকেও জানিয়েছি, এডিও সাহেবকেও আমরা জানিয়েছি, আমাদের সিআই ম্যাডাম আসছে। তো এই হচ্ছে সমস্যা যে ওরা সেভেন্টিন পয়েন্ট ফাইভ হলে সেই ধানটা ময়েশ্চার যদি থাকে তাহলে সেই ধানটা নিতে চাইছে না।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, NEWS TODAY.